আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড হতে যাচ্ছে। আসলেই কি আপনার মোটরসাইকেল একশো টাকার এলপিজি গ্যাসে কি একশো কিলো চলবে? হ্যাঁ, এটা অবাক করা বিষয় হলেও এটা আসলেই সত্যি। কিন্তু এর ভেতরে একটা শর্ত আছে। শর্তটা হলো আপনার মোটরসাইকেল যদি এক লিটার পেট্রোলে ষাট থেকে পঁয়ষট্টি কিলো রান করে, তবেই আপনি একশো টাকার এলপিজি গ্যাসে একশো কিলো রান করতে পারবেন। অর্থাৎ আপনার মোটরসাইকেল এক লিটার পেট্রোলে যে পরিমাণ মাইলেজ দেয়, ঠিক এক লিটার এলপিজি গ্যাসেও আপনাকে সেই পরিমাণ মাইলেজই দিবে। এক কথায় এক লিটার পেট্রোল আর এক লিটার এলপিজি গ্যাস সমান। এর মধ্যে থেকে শুধু আপনার ফিফটি পার্সেন্ট জ্বালানি সাশ্রয় হবে যদি আপনি এলপিজি গ্যাসে আপনার মোটরসাইকেলটি কনভার্সন করেন। বর্তমানে এক লিটার পেট্রোলের দাম একশো পঁচিশ টাকা আর এক লিটার এলপিজি গ্যাসের দাম মাত্র পঁয়ষট্টি টাকা। তাহলে তো বুঝতেই পারছেন যে প্রায় ফিফটি পার্সেন্ট আপনার জ্বালানি সাশ্রয় হবে। আপনার বাইকটি যদি আপনি এলপিজি গ্যাসে কনভার্সন করতে চান তাহলে Sadik LPG bike সেন্টারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ও মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। বিস্তারিত জানতে ফোন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখানেই শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।